ভাই অনেকে আমাকে বলেন যে ভাই রাইড শেয়ার করব, রাইড শেয়ার করব, ভাই রাইড শেয়ার করতে চাচ্ছি, কেমন হবে বা কী অবস্থা, দৈনিক কত টাকা ইনকাম হবে, দিন শেষে কত টাকা থাকবে। ভাই দেখেন, আমি বরাবরই শুরু থেকে এখন পর্যন্ত বা যতদিন বলবো, যতদিন থাকবো ততদিন বলবো, রাইড শেয়ার আপনি প্লিজ প্রফেশনালি নিয়েন না। এটা নিয়ে আমি অনেকগুলো ভিডিও মেক করছি, এর আগে কয়েকটা ভিডিও আপলোড করছি এটা নিয়ে। আমার প্রথম কথা হচ্ছে ভাই আপনি রাইড শেয়ারে আসতে যাচ্ছেন, আমি আপনাকে প্রথমত না করব যে আপনি রাইড শেয়ারে আইসেন না, কারণ ভালো না। কিন্তু আমাদের কতগুলা ভিডিও দেখি, আমার মতো অনেক ব্লগার ট্লগার আছে, বিশাল বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা দেখায় ভিডিওর মধ্যে 2000 টাকা ইনকাম, 1800 টাকা ইনকাম। পাসার মিয়া সাল থাকে না 2000 টাকা ইনকাম করতে গেলে দৈনিক, বুঝতে পারছেন? একদিন 2000 টাকা ইনকাম করলে পরের দিন আপনার বাসায় হয়ে থাকতে হইব, হতে আর উঠতে পারবেন না। আমি কি সত্য বলতেছি না মিথ্যা বলতেছি কমেন্ট করে জানায়েন। যাই হোক, পয়েন্টে আসেন। পয়েন্ট হচ্ছে আপনি রাইড শেয়ার করবেন, ওকে, আমি বলি আপনি রাইড শেয়ার করেন না প্লিজ, রাইড শেয়ার আইসেন না। আর যদি বলেন যে আপনি নতুন বাইক কিনে কিস্তিতে টাকা পয়সা ধার দেনা করে আপনি বাইক কিনা রাইড শেয়ার করবেন, তাহলে তো আমি তারে আরও আগে বলি, ভাই তোর দুইটা পা দাও, তোমার দুইটা পা ধরে তোমারে বলি তুমি এটা কইরো না। তার চাইতে ভালো 5-10 হাজার টাকা দিয়ে ওই যে চক বাজার থেকে মালাই না, ওটি ফুটপাতে বিক্রি করো, দিন শেষে একটা ভালো টাকা থাকবে। অনেক রাইড শেয়ার করবা, তুমি 2000 টাকা ইনকাম করবা, মনে করো তুমি দৈনিক 2000 টাকা ইনকাম করো, 2000 টাকা থেকে তোমার কয় টাকা টিকবো তোমার ওই চিন্তা করো। বর্তমানে যে অবস্থা, তোমার মিনিমাম 500 টাকার তেল যাবে, এরপর তোমার খরচ আছে, রাস্তায় খরচ আছে, তোমার গাড়ি মেনটেনেন্স খরচ আছে, এরপর তুমি গাড়ি তো প্রত্যেকদিন চালাইতে পারবা না, তুমি প্রত্যেকদিন তোমার ইনকাম সমান হবেও না, ঠিক আছে? তুমি অসুস্থ থাকবা, তুমি আজকে রোদ কালকে বৃষ্টি, আজকে ঠান্ডা, বা বাইরের রোদের বাইরের আবহাওয়া খারাপ, এরপর রাস্তাঘাটের সমস্যা থাকতে পারে, এরপর কোনো রাস্তা অবরোধ থাকতে পারে, রাজনৈতিক অবরোধ, এই অবরোধ ওই অবরোধ, রাস্তাঘাট বন্ধ থাকতে পারে। তুমি 30 দিন তুমি যদি মনে করো, এই বসে বসে যদি চিন্তা করো যে আমি যদি দৈনিক 2000 টাকা রাইড শেয়ার করে ইনকাম করি, তাইলে মাসে 60,000 টাকা। ওরে বাবা, 60,000 টাকা, এত টাকা আমি রাখবো কোথায়? তাহলে তো আমি এক মাসেই লাখপতি হয়ে যাবো। এই চিন্তা করো তুমি বাবা। আসো, welcome welcome, আসো, মাসে 60,000 টাকা ইনকাম করে দেখাও আমারে, এক মাস পরে তোমার খুঁজাও পাওয়া যাবে না। যাই হোক, পয়েন্ট হচ্ছে যারা নতুন রাইড শেয়ার করতে চান, আমি প্রথমত বলবো ভাই এই কাজ ছাড়া যদি অন্য কোনো কাজ পারেন ওটা করেন, এটাতে আইসেন না। তারপর হচ্ছে আপনি রাইড শেয়ার ছাড়া অন্য কোনো কাজ করতে পারবেন না, বা আপনার এখন এই অপশনটা আছে, আপনি রাইড শেয়ার করলে হয়তো বা মোটামুটি কিছুদিন চলতে পারবেন। আপনি অপশনাল হিসাবে আপনার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তখন এসে আপনি কয়েকদিন গাড়ি চালান, রাইড শেয়ার করেন, সমস্যা নাই, কিন্তু প্রফেশনালি নিয়েন না ভাই। এরপর আপনার যদি বাইক থাকে তাইলে করেন, আর যদি বাইক না থাকে কিনে এই রাইড শেয়ার পেশা আসবেন না। অনেকে আমাকে বিদেশ থেকে নক দিয়া বলে, ভাই আমি অমুক দেশে আছি, অমুক জায়গায় আছি, আমি আর চাইতাছি দেশে এসে রাইড শেয়ার করার জন্য। ভাই না রে ভাই না। আপনি একটা কথা চিন্তা করেন, গাড়ি এটা একটা যান্ত্রিক জিনিস, এটা যত চলবে তত ক্ষতি হবে, আর যত ক্ষতি হবে এটার পিছনে তত আপনার কস্ট বাড়বে। একটা গাড়ি চালাইতে হইলে আপনার তেল লাগে, মোবিল লাগে, এরপরে গাড়ি নষ্ট হইলে ঠিক করা লাগে, এরপরে আপনি যদি কন্টিনিউয়াসলি রাইড শেয়ার করেন তাহলে নির্দিষ্ট একটা কিলোমিটার চালানোর পরে আপনার ওই গাড়ি সার্ভিসিং করানো লাগে। আর যখন মাগার সার্ভিসিং করাইতে যাইবেন তখন দেখবেন যে এইটা নাই, ওইটা নাই, এই নাই, সেই নাই, এই নষ্ট রে ওই নষ্ট রে। আপনি ভাবছেন 500 টাকা দিয়ে মাস্টার সার্ভিসিং করাবেন, যা দেখবেন যে আপনার 5000 টাকা নাই। সো এই হচ্ছে কাহিনী। তো আপনি যে বসে বসে চিন্তা করতেছেন দৈনিক 2000 টাকা হলে মাসে 60,000 টাকা, আপনার মিয়া মাসে 30,000 টাকাই যাবো গা বাইক পিছনে, কথার কথা। এরপর এবার আপনি আসেন, আপনি তো 60,000 টাকা ইনকাম করতে পারবেনই না, ইম্পসিবল, আপনি পারবেনই না, ইম্পসিবল। সো ভাই দেখেন, আমি বারবার বলি ভাই রাইড শেয়ার পেশা আইসেন না। আমরা ভিডিও মিডিও করি, এগুলা মানে স্বাভাবিক। আমি অফিসের আগে 2-3 ঘন্টা সময় পাই, ওই সময় একটু ইনকাম পাতি বা এক্সট্রা ইনকামের জন্য বা নিজের পকেট খরচার জন্য গাড়ি টাড়ি চালাই, আর কিচ্ছু না ভাই। রাইড শেয়ার করে আপনি সংসার চালাতে পারবেন না। রাইড শেয়ার করে আপনি আপনার ফ্যামিলির খরচ চাহিদা মেটাইতে পারবেন না। রাইড শেয়ার করে আপনি আপনার আশা ভরসা স্বপ্ন পূরণ করতে পারবেন না। রাইড শেয়ার করলে আপনার মাজা ক্ষতি হবে, গুজো হয়ে যাবেন, হ্যাঁ, আপনার চেহারা চেঞ্জ হয়ে যাবে, আপনার হাতের অবস্থা খারাপ হয়ে যাবে। এরপরে মানুষের গালিগালাজ তো আছেই। কারো একটা দোকানের সামনে গিয়ে রাখলে এ ভাই সরেন এনতে, খারাপ লাগে ভাই, তখন খারাপ লাগে ভাই। যাই হোক ভাই, যারা রাইড শেয়ারে আসবেন বুঝে শুনে তারপরে আসবেন, এ হচ্ছে আমার কথা।